গুড ইভিনিং বন্ধুরা। আজকে সবাইকে আমি জানাই যে গণেশ পুজোর শুভেচ্ছা। পুজো শুরু হলো, গণেশ পুজো দিয়ে শুরু হয়। তো আজকে আমি কথা বলবো কর্ম নিয়ে, যে কর্ম কথাটা বলা হয়, কর্ম করার কথা। তো এই কর্ম কি? কর্ম হচ্ছে যা তুমি করছো সেটাই তোমার কর্ম। তুমি সকাল থেকে উঠে ব্রাশ করছো, মুখ ধুচ্ছ, ফ্রেশ হচ্ছ, কিছু খাবার খাচ্ছ, অফিসে যাচ্ছ, বা যারা ঘরে থাকো ঘরের কাজ করছো, যা পড়াশোনা করো পড়াশোনা করছো। তো এই যে কর্ম, এবং এরপরে আবার ফিরে আসা, সন্ধেবেলায় সবাই মিলে একসঙ্গে বসা, রাত্রের আহার, এবং তারপরে আবার গিয়ে শয়ন। এই যে ঘটনাগুলো ঘটছে প্রত্যেক দিন, তার মধ্যে তো কিছু কিছু ঘটনা ঘটে যায়। কোথাও বচসা হয়, কোথাও ভালোবাসা হয়, কোথাও মনোমালি মনোমালিন্য হয়। তো এই সমস্ত ব্যাপারগুলো হয়, এটাই কর্ম। তার মধ্যে কেউ হয়তো ভালো কাজ কিছু করছে, কেউ আবার খারাপ কাজ করছে। সেখানে বাচ্চারাও হয়তো আছে। বাচ্চারা থাকে না ছোটো বয়সে বাবা মাকে লুকিয়ে, খুব ছোটো বয়স হয়তো বারো বছর পনেরো বছর, বাবা মাকে লুকিয়ে কোনো কাজ করছে, হয়তো সিগারেট টেস্ট করছে বা ড্রিঙ্ক টেস্ট করছে বাবা মাকে লুকিয়ে, এগুলোও করছে, এগুলোও হচ্ছে। ঘরে গিয়ে মিথ্যা কথা বলছে, এগুলো হচ্ছে। এই সবই হচ্ছে ঘটনা যা আমাদের দ্বারা ঘটে, সেটাই কর্ম। তো এইখানে এই কর্ম করবার সময় যদি শুধু একটা কথা মাথায় রাখা যায়, ঈশ্বরের কথা মাথায় রাখা যায়, তাহলে সেটা মানে সেই কর্মটা অনেক ভালো হয়, সেই কর্মটা একটা নিষ্কাম কর্ম হয়। যদি সেই কর্মটাকে আমি ঈশ্বরের পথে, ঈশ্বরের পথেও ঠিক না, কর্ম তো কর্মই করছি আমি, আমার যা কাজ সেটাই আমি করছি, কিন্তু ঈশ্বরকে মনে করে করছি, ঈশ্বর ঈশ্বরের কথা মাথায় রেখে করছি, তাহলে সেই কর্মটা হয়ে যায় যে নিষ্কাম কর্ম। অর্থাৎ আমি করছি, আমাকে করতে হবে, আমি করছিও, কিন্তু তাকে স্মরণ করে করছি, তাকে মাথায় রেখে করছি, তিনি আমার চিন্তনে সবসময়ই আছেন। আমি সে রান্না করি, আমি ছেলে পড়াই, আমি স্কুলে টিচারি করছি, আমি কোথাও খাতা মানে থিসিস জমা দিতে যাচ্ছি, আমি ডাক্তারি করছি, আমি কোনো বাড়ি বানাতে যাচ্ছি, বা আমি লোকের বাড়ি অন্যের বাড়িতে রান্নার কাজ করতে যাচ্ছি, বা বাসন ধোয়ার পরিচালনার কাজ করতে যাচ্ছি, এই কাজ যদি করি, যাই কাজ করি সংসারে যাই কাজ আছে, সেই কাজ যদি আমি ঈশ্বর জ্ঞানে করি, ঈশ্বর ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি রেখে করি, সেই কর্ম হয়ে যায় অনেকটা, মানে সেই কর্মতে মানে কি বলবো, ঈশ্বরের নামে করা তো, ঈশ্বর কোথাও না কোথাও, সোজা কথায় বলতে গেলে আমি আমার ভাষায় বলি, ঈশ্বর কোথাও না কোথাও ঠিক তোমাকে সাহায্য করে। এই যাই কর্ম তুমি করে যাও না কেন, এই কর্মই হচ্ছে সব সৎ কর্মে পরিণত হয়ে যায়, কারণ ঈশ্বর তার মধ্যে থাকেন, সে আমি যাই করি। কিন্তু যদি আমি তা না করি, যদি সেই কর্মটা করতে করতে আমার মনে হয় আমি এটা করছি, অর্থাৎ আমি এখানে কর্তা, সেই কর্তা ভাবকে মাথায় রেখে যদি আমি সেই কাজগুলো করে যাই, সেখানে একটু প্রবলেম হয়ে যায়। সেখানে কি হয় না, ওই অহম অহম চলে আসে, যে যিনি আমি থিসিস জমা দিচ্ছি বা যিনি নিচ্ছেন, আমি নিচ্ছি, আমি হচ্ছি ওই কোম্পানির প্রেসিডেন্ট, ওই ক্লাবের প্রেসিডেন্ট, ওই ওখানকার প্রেসিডেন্ট, আমি সিইও, আমি এই, আমি ওই, এই যে পদ, পদের ভার তখন কি হয়, মাথায় বোঝা হয়ে যায়, পিঠের বোঝা হয়ে যায়।
পদের ভার, যে আমি একটা অমুক, সেই আমি এগুলো করছি, এই ভাবটা এসে যায়। যদি আমি ওই কাজটাই ঈশ্বরকে স্মরণ করে করি, ঈশ্বরের নামে করি, ঈশ্বরকে মানে আমার চিন্তায় রেখে করি, তাহলে সেখানে কর্তা ভাব আসে না, সেখানে আমি ভাব আসে না, আর কাজটাও খুব সুন্দরভাবে হয়। এবং কোথাও অসুবিধা হলেও কিন্তু কোথাও একটা ঈশ্বরের সাহায্য পাওয়া যায়। যেন হয়তো তুমি ধরো কিছু ভুলে যেতে পারতে, দেখা গেল তুমি ভুললে না, বা ধরো তোমার কোথাও একটা লাইনে দাঁড়িয়ে আছো, তোমার কিন্তু অনেক দেরি হতে পারতো, দেখা গেল দেরি হলো। এটা কেন হচ্ছে না? তুমি ঈশ্বরে ধ্যান রেখেছো, সেই জন্যই এটা হচ্ছে না, কারণ তুমি ঈশ্বরে ফোকাসড রয়েছো, তুমি ভগবানে ফোকাসড হয়ে রয়েছো, সেই জন্য তোমার কাজটাও খুব তাড়াতাড়ি হচ্ছে। এখানে সবটাই এই যে আমরা যেখানেই যাই ধরো লাইন হয়, বা তোমার ডাক্তারের কাছেই বলো, ফুচকাওয়ালার কাছেই বলো, বা যে কোনো জায়গায় যাও দেখবে লাইন, রেশন দোকানে বলো লাইন। এই লাইনে কি হই, আমরা বিরক্ত হয়ে যাই, উফ বাবা লাইন আর এগোয় না। তখন আমরা কি, আমরা বচসা শুরু করি, ঝগড়া শুরু করি, এ দাদা কি করছেন, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি দিন, আমাদেরও তো কাজ আছে, এই ধরনের কথাগুলো চলে আসে। তো ওটাই যদি তুমি ঈশ্বরের প্রতি ধ্যান রেখে করো, তাহলে দেখা যাবে তোমার ওই ধরনের কোনো চিন্তা ভাবনা আসছে না যে উনি দেরি করছেন বা এতক্ষণ দাঁড়িয়ে আছি। আমরা কেন বলি না, হয় আমাদের কষ্ট হয়, আদারওয়াইজ হয় কি আমাদের, আমরা অন্য কোনো কাজ অসমাপ্ত রেখে সেইখানে গেছি, সেই লাইনে দাঁড়িয়েছি, সেইটার জন্য আমাদের অনেক সময় প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আমরা কি করব যে সেই ক্ষেত্রে আমরা এটাই করব যে আমরা যদি ঈশ্বরের নামে সেটা করি, সেই কাজগুলো করি, তাহলে দেখা যায় সেই যে লাইনে দাঁড়িয়ে কষ্ট, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। লাইনে দাঁড়িয়ে আমাদের সেরকম কোনো কষ্ট হচ্ছে না, বা কাজটাও তাড়াতাড়ি, কারণ তুমি ফোকাসড রয়েছো। তাই জন্য বলা হয় আমি যদি এই ব্যক্তিটা, আমি যদি ঠিক হয়ে যাই, ওই যে সেদিনকে একটা কথা বলছিলাম না, আপ ভালো তো জগৎ ভালো, তার মানে আমি যদি ঠিক হয়ে যাই, আমার মধ্যে যদি আমি ধৈর্যটা রাখতে পারি, আমি যদি সহ্য করে নিতে পারি, আমি নিজের প্রতি যদি নিজের যা যা মানে নিজের যা কিছু সেইটাকে যদি সংযমের মধ্যে নিয়ে গিয়েও সেইখানে দাঁড়িয়ে কাজটা করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে হয় কি যে কাজটা খুব ফোকাসড হইতে হয়, কাজটায় কোনো ভুলভ্রান্তি সেরকমভাবে হয় না। ভুল যে একদম হবে না তাও কিন্তু নয়, ভুল কিন্তু হতেই পারে, কিন্তু জেনারেলি দেখা যায় যে যদি আমি খুব মন দিয়ে কাজটা করি তাহলে সেই কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়, একটা কাজ ভালোভাবে সম্পন্ন হয়। যেমন ধরো পুজো করার সময় কী হয় দেখবে, ওটাই দেখো, তুমি যখন পুজো করতে বসছো, ধরো বাড়িতে কিছু একটা যজ্ঞ হবে, সেই যজ্ঞতে যা যা লাগবে তোমার আগের থেকে লিস্ট করা আছে, কী কী লাগবে। এবার দেখবে যজ্ঞ শুরু হয়েছে, দেশলাইটা হয়তো এনে রেখেছো কিন্তু দেশলাইটা হয়তো কাছে নেই, তখন তোমাকে টুক করে উঠে দেশলাইটা আনতে হলো, বা আরও কিছু হয়তো ঘিয়ের শিশিটা কাছে রাখা নেই, কেউ একজন থাকল একটু সরিয়ে এগিয়ে দিল, বা ভুলে গেছো, বা হয় অনেক সময় কিছু কিছু আনতেও ভুলে যাই, এই যায়, কিন্তু যাই হোক না কেন কাজটা কিন্তু যখন সম্পন্ন হয় তখন কিন্তু একদম সুন্দরভাবে সম্পন্ন হয়। কেন নাকি তুমি ওই যে যজ্ঞ করবে এটার জন্য বাড়িতে যজ্ঞ করাবে, পুজো করাবে, এটার জন্য তুমি মন প্রাণ এক করে দিয়েছিলে যে আমাকে এই আনতে হবে, এইভাবে ঘরটাকে সাজাতে হবে, এই জায়গাটায় আমি ঠাকুরের আসন করব, এই জায়গাটা পুরোহিত এসে বসবেন, মানে সমস্ত কিছু তোমার সাজানো গোছানো, প্রসাদ সাজানো, কাটা কুটি করা, এ করা, অনেক কাজ যে থাকে, বাসন বার হলো সে বাসন মাজা, পরিষ্কার করা থেকে শুরু করে আবার শেষ অবধি সেই বাসনকে তুলে গুছিয়ে রাখা, ধুয়ে দেয়, এই যে অনেকগুলো এরকম কাজ থাকে, সেই সবটাই কিন্তু মানে কি হয়, খুব একটা সুষ্ঠু একটা সম্পন্ন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। কারণ কারণ তুমি তাতে ফোকাসড হয়েছিলে, তুমি তাতে ফোকাসড হয়েছিলে, তার জন্য তোমার কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেল। তো সেই জন্যই ঠিক সেই রকমভাবে যদি তুমি অফিসের কাজটা করো, ঠিক সেই রকমভাবে যদি তুমি রান্নার কাজটা করো, ঠিক সেই রকমভাবে যদি তোমার কোথাও বাড়ি হচ্ছে সেই বাড়ির কাজটা করো, আর্কিটেকচারের কাজটা করো, ডাক্তারির কাজটা করো, ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা করো, আঁকার কাজটা করো, গান শেখার কাজটা করো, বা কোথাও গাইতে যাচ্ছ তুমি সেখানে কাজটা করো, দেখবে সেই জন্য তাহলে তোমার আর মনে হবে না ও করলো না, ও দিল না, ও হলো না, ও পেল না, ও এই ব্যাপারগুলো তখন দেখবে আর আসবে না। এলেও যদি আস একদম আসবে না নয়, হয়তো যদি আসেও তখন দেখবে কি, ধরো তোমার কোথাও একটা কাজ করেছো, তোমার পেমেন্ট নিয়ে ঝামেলা হচ্ছে, ঝামেলা নয়, ধরো অন্য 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 সময় হয়, ধরো অনেক সময় ঝামেলা হয় বা এই হয়। আর যদি তুমি এইরকমভাবে ফোকাসড হইতে করো, ঈশ্বরে মন রেখে করো না, দেখবে হয়তো তোমার ঝামেলা হলো না, হয়তো একটু দেরি হচ্ছে, তোমাকে ভদ্রভাবে কেউ এসে বলবে বা কোনো অথরিটি থেকে বা ইয়ে থেকে সে জানাবে তোমায় যে আমাদের এই কারণে একটু দেরি হচ্ছে, আপনি কাইন্ডলি একটু ওয়েট করুন। তখন আপ তোমারও ভালো খারাপ লাগবে না যে হ্যাঁ সুন্দরভাবে এসে গুছিয়ে বলে গেছে আমাকে, ঠিক আছে ভাই দুদিন ওয়েট করাই যায়। তো এই জিনিসগুলো ঘটবে যখন তুমি নিজেকে ফোকাসড করবে, যখন তুমি ঈশ্বরের নামে কাজ করবে। তাই কর্মকে করতে হবে। আরেকটা হচ্ছে যে ঈশ্বরে অনেকেই ভাবে আর কি, ঈশ্বরে ধ্যান বা ঈশ্বরে জ্ঞান মানে যে আমি আমার সঙ্গে কিছু খারাপ কিছু ঘটবে না, সেটা কিন্তু একদমই ভাবার ইয়ে নয়, কিন্তু মানে ভাবার উচিত নয়। কিন্তু এক্ষেত্রে কী করতে হবে, যখন কিছু আলটপকা খারাপ ঘটনা তোমার সঙ্গে কেউ ইচ্ছে করে ধাক্কা দিয়ে তোমাকে চলে গেল, ইচ্ছে করে তোমার কোনো জিনিস ফাইলটাকে লুকিয়ে ফেললো, ইচ্ছে করে হলো, এরকম ঘটনাও ঘটতে পারে। কিন্তু সেই ক্ষেত্রে কী হবে, তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, তোমাকে ভাবতে হবে কেন এরকম হলো, আমি তো সঠিকভাবেই কাজগুলো করছি, এটা কেন হলো। তোমাকে একটু ওয়েট করে যেতে হবে, দেখবে আপনা আপনি তুমি দেখবে যে তোমাকে বোঝানো হবে ঈশ্বর দ্বারা, ব্রহ্মাণ্ড দ্বারা, প্রকৃতি দ্বারা যে তোমার এই কারণে এই ঘটনাটা ঘটেছিল, কে ঘটিয়েছিল, না এ এ ঘটানো হয়েছিল বা এটা হয়েছিল। এটা কিন্তু তুমি দুই দিন বা তিন দিন অপেক্ষা করলে, তুমি যদি আগেই আগাম চেঁচামেচি করো বা আমি না এটা করিনি, ওই তুমি কেন এটা করলে, কি ভেবেছো কি, আমাকে চেনো না, আমাকে জানো না, এই যে যদি নিজের কর্তা ভাবকে এগিয়ে নিয়ে আসো, সেই ক্ষেত্রে হবে কি তোমার উল্টো রিয়াকশান হয়ে যাবে ওই জিনিসটার। একটা সামান্য জিনিস হয়তো সেটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজে একটু ধৈর্য ধরো, আমরা যদি ধরতে পারি, আমরা যদি এরকম, কারণ আমি নিজের ক্ষেত্রেও দেখেছি, যখন একটু ধৈর্য ধরছি, যখন একটু ভাবছি দেখি কী হয়, আগের থেকে বলবো না, দুদিন দেখে নিই, কী একটা প্রকৃতিকে বললাম যে দেখো ব্রহ্মাণ্ড এই এই ঘটনা ঘটেছে, এবার আমি কি করব বুঝতে পারছি না, দেখো তুমি দেখো তো এটা কী হবে। ও ঠিক কোনো ওয়েভের মধ্যে দিয়ে, কোনো গানের মধ্যে, গানের কথার মধ্যে দিয়ে, হয়তো এমনি গানটা বাজছে দূরে, হঠাৎ কোনো কথা তোমার কানে লাগবে যেটা তোমার জন্য, তখন সেইটাকে বলা হয় ব্রহ্মাণ্ডের সাইন। ব্রহ্মাণ্ড সবসময় সাইন দিচ্ছে। আর যদি তুমি সারেন্ডার করে দাও এবং তার সঙ্গে তুমি ধৈর্য এবং সহ্য রাখো, সংযম রাখো নিজের মধ্যে, বাকে সংযম, বিশেষ করে বাক সংযম। বাক আমাদের এখন খুব উতলা হয়ে গেছে, আমরাও যত উতলা হই বাকও উতলা হয়। তো আমাদের বাক খুব উতলা হয়ে গেছে। আমরা কোনো একটা কিছু শোনার পরে সঙ্গে সঙ্গে রিয়াকশান দিলাম, বুঝলাম না বুঝলাম, কিছু কেন সে বলছে, ধরো আমি কাউকে বললাম যে এই ভাই তো আমার বাড়ি পুজো আছে তুমি এসো, ও পুজো না গো আমি তো যেতে পারবো না, আমার তো অমুক না, আমার তো তমুক না, আমার তো সেই একটা কিছু সঙ্গে সঙ্গে। সেখানে হয়তো ও যদি দুদিন দাঁড়িয়ে যেত বা একটুখানি, দুদিন না, ও যদি হ্যাঁ বলে দিত, হ্যাঁ বলে দিল আচ্ছা ঠিক আছে আমি যাব, এবার ওর হয়তো যাওয়া আসার ইচ্ছা নেই, আমি এটা ফর এক্সাম্পল বলছি আর কি, আমার হয়তো আসার ইচ্ছা নেই, ওর হয়তো আসার ইচ্ছা নেই বা কিছু নেই, তাতে কী হতো, ঠিক আছে আসেনি, ওকে ইয়ে করতে, কিন্তু যে না এই যে এই যে আমি কর্তাকে নিয়ে যদি চলে আসে সেখানে, তাহলে কি হয়, ওটা ভুল বার্তা যায়, ওই বার্তাটা সম্পূর্ণ ভুল হয়ে গেল। তো সেই জন্যেই বলা যে যখনই কোনো কাজ করবে, কর্মকে তোমার ঈশ্বরের চিন্তা নিয়ে যদি সেই কর্ম করো, যা কর্ম করো তুমি সেটা যেটাই করো, কারোর সঙ্গে কথাও বলো, কিন্তু তাকে রেখে যদি আমরা এটা করি তাহলে সেই ক্ষেত্রে আমাদেরই সুবিধা হবে, আমরা ধীরে ধীরে শান্ত হব, সংযমী হব। আর যেই আমরা সংযমী হয়ে যাব, যেই আমরা সংযমী হয়ে যাব, সেই ক্ষেত্রে কী হবে না, ধীরে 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 আমাদের ঈশ্বরেরও আমাদের ওপর একটা ভরসা হবে, একটা বিশ্বাস হবে। আমাদেরও যেমন ঈশ্বরের উপর ভরসা বিশ্বাস দরকার, তেমনি ঈশ্বরেরও তো দরকার যে আমাদের উপর ভরসা হওয়া, বিশ্বাস হওয়া। এই যে বলি যে পরীক্ষা নেন কেন না, কোষ্ঠী পাথরে তুমি যেমন যাচাই করবে, সেও তোমাকে যাচাই করবে, দেখি তো ভক্ত ঠিক কিনা। তুমি যেমন যখন যেমন দেখবে দেখি ভগবান ঠিক কিনা, তেমনি তোমাকেও বলবে দেখি ভক্ত ঠিক কিনা। তো দুই তরফ থেকেই যাচাই হবে। তো সেই জন্য আগে নিজেকে একটু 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 করে আমাদের তৈরি করতে হয়, যে আগে এটা দেখি, আগে ওটা দেখি, সেটা দেখি, এটা করি সেটা করি। তো যাই করি সেটা যদি ঈশ্বর চিন্তায় করি তাহলে সেই কাজটা অনেক সুবিধাও হয়ে যায় আমাদের কাছে, ভালো হয়ে যায়। আর আমরা হয়তো অনেকটা বাধা আমাদের মানে আটকাতে আটকানো যায়, কোনো বাধা সেরকমভাবে আসে না, এলেও সেটা সরে যায় তাড়াতাড়ি, কারণ আমরা ঈশ্বরে মন দিয়ে আছি বলে। তো সেই জন্য কর্ম তো করতেই হবে, কর্ম তো থামানো যাবে না, সে যেটাই বলো তুমি, কিন্তু মনকে যদি সবসময় শুদ্ধ রাখা যায়, সুন্দর রাখা যায়, তাহলে কিন্তু আমরা অনেক ভালো চিন্তা, ভালো ভাবনার মধ্যে দিয়ে আমাদের কর্মটাকে করতে পারি। এবং অবশ্যই সেখানে জ্ঞান দরকার, আমাদের ভাবনা চিন্তার যা হবে প্রশ্ন করে করে যে এটা কেন করছি, ওটা কেন করছি, ওকে কেন বলবো, এটা কেন দরকার, ওটা কেন হবে, এই যে প্রশ্ন করতে করতে আমরা এগিয়ে যাব, সেটাতে কি হবে, আরও জিনিসটা পাকাপোক্ত হবে।
কর্মটা আরও পাকাপোক্ত হবে জ্ঞানের মধ্যে দিয়ে। জ্ঞান মানে এটা নয় যে দেখবে অনেকেই বলে এই ঈশ্বর টিশ্বর ঠিক নয়, বিজ্ঞান সব। বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানেই তো এই জিজ্ঞাসা, এই জিজ্ঞাসা। বিজ্ঞান এমন নয় যে ওই কি বলে বায়োলজি বা ফিজিক্যাল ইয়ে কি বলে আমি আবার ভুলেও গেলাম, ফিজিক্যাল সায়েন্স বা লাইফ সায়েন্স বা ইয়ে সায়েন্স, এইটা মানেই ম্যাথ, ম্যাথ ম্যাথামেটিক্স, এটা মানেই বিজ্ঞান নয়। যাই কিছু তোমার জিজ্ঞাসা আসছে, জিজ্ঞাসা আসছে এবং তার উত্তর আসছে, জিজ্ঞাসা বিশেষভাবে জ্ঞান, অর্থাৎ কোনো একটা জিনিস জানার আগ্রহ থেকে সেইটা খুঁজে বার করা, অনুসন্ধান করা, সেটাই হচ্ছে বিজ্ঞান। তাই বিজ্ঞান, বিজ্ঞান উপনিষদ, যেটা আমি অনেক দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম, উপনিষদ তো সব থেকে বড় বিজ্ঞান। উপনিষদটা কি, ওখানে গুরু আর শিষ্য খুব সাধারণভাবে বসে শিষ্য গুরুকে সমানে কোয়েশ্চেন করে যাচ্ছে। উপনিষদ তো একশো আট রকমের উপনিষদ আছে, তো সবগুলো পড়া তো এরমভাবে সম্ভব না, কিন্তু কিছুটা আমরা কঠোপনিষদটা পড়েছি, ঈশোপনিষদ পড়েছি, বা কিছু কিছু উপনিষদ পড়েছি। এবার সেটাও আবার কতটা, কারণ এখন কি হয়েছে জানো তো, সত্যি কথা বলতে এত লেখা, অন্য অন্য লেখা বেরিয়েছে, কে কীভাবে লিখছে, অনুবাদটা ঠিকভাবে হচ্ছে কিনা এগুলোও দেখা দরকার, কে জানে। ওই জন্য আমার একটা সন্দেহ হয়, কে জানে এটা ঠিক জানছি তো, ভুল জানছি না তো। ইভিন যদি ইউটিউবেও দেখি তো সেক্ষেত্রেও মনে হয় যে এটা ঠিক বলছে তো, মানে একদম একদম ঠিকটা বলছে, এরকম মনে হয়। তো যাই হোক, একটা তো আমরা বিভিন্ন রকম এরকম পড়তে থাকলে, দেখতে থাকলে আমাদের একটা কিছু না কিছু তো একটা গাইডেন্স আমরা পাবো। তো উপনিষদ তো তাহলে সবথেকে বড় বিজ্ঞান। তাহলে ওইভাবে কিন্তু কখনো এইখানে এই যে যারা যদি কেউ যারা বলে এমনি করে, অনেকেই বলে, আমাকেও অনেকে বলেছে এইসব কিছু না, বিজ্ঞান সব, বিজ্ঞানই সব করছে। এখানে কি হয়, উনি বলছেন বিজ্ঞান, বিজ্ঞান তো আর কোনো লোক নয়, বিজ্ঞান তো একটা অবস্থা, তো অনুসন্ধানের অবস্থা বিজ্ঞান। তো সেইখানে কি হয়, ওই লোকটার একটা অহংবোধ জেগে ওঠে যে উনি যেন খুব বিজ্ঞান, মানে বিজ্ঞানের ইয়ে, অহংবোধও বলবো না এখানে, এখানে কিছুটা আবার আমি বলবো মূর্খামিও বলবো। হ্যাঁ, এখানে সবটাই অহম তো অবশ্যই আছে, ইগো তো অবশ্যই আছে যে বিজ্ঞান সব, তার মানে উনি বিজ্ঞানের ছাত্র, তো বিজ্ঞান পড়লে তো আরও ভালোভাবে এইসবে ঢোকা যাবে, ফিজিক্যাল সায়েন্স, কেমিস্ট্রি, এগুলো তো আরও ভালোভাবে, মানে এক একটা ল্যাবে এক একটা পরীক্ষা করতে করতে কোথায় উঠে যাওয়া যাবে। যার জন্য এই আইনস্টাইন বলো বা ইয়ে বলো, এই যে আমাদের আর্যভট্ট বলো, যে শূন্য আবিষ্কার করলো গণিতে, সে কোথায় কোন মার্গে পৌঁছে গেছিলো, সাধন মার্গে পৌঁছে গেছিলো, ওটাই তার সাধনা ছিল। ওই সাধনা করতে করতে সে একদম ঈশ্বরের সঙ্গে কানেকশান হয়ে গেছিলো তার। তো সেটাই বিজ্ঞান মানে আধ্যাত্মবাদও বিজ্ঞান। আধ্যাত্মবাদ বিজ্ঞান নয়, এটা নয়, বেদ বিজ্ঞান, বেদ থেকেই তো সব এসছে, তো বেদও বিজ্ঞান। তো যাই হোক, আজকে এইটুকুনি বললাম যে কর্মে কর্ম কী করে, মানে ঈশ্বরে মন রেখে কর্ম করলে কি হয়। ঈশ্বরে যদি মন রেখে তুমি যাই কর্ম হোক সেটা যদি তুমি করে যাও, দেখবে তোমার বাধা বিপত্তি অন্য এইসব অনেক কম হবে, তুমি নিজে ফোকাসড হবে, কাজটাও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। তাই ঈশ্বরে মন রেখে কর্ম করা মানুষের খুব উচিত। আজকে আসি, আবার কালকে দেখা যাক। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে।